মহিলাদের মধ্যে এমন কিছু মহিলা আছে নিজে পর্দা করে না, অপর যে মেয়ে পর্দা করে তাকে নিয়ে মজা করে। এমন কিছু যুবক আছে নিজে দাড়ি রাখে না, যেই যুবক দাড়ি রাখে তাকে বুড়া বলে কটাক্ষ করে। যারা এমন কাজ করে তাদেরকে আমি সতর্ক করে দিয়ে যাই, আপনি ভালো কাজ করতে পারেন না, আপনি আফসোস করবেন। আরেকজনকে ভালো কাজ করতে বাধা দেওয়া ইমানদারের কাজ না, ভালো কাজেই মুসলমানদেরকে বাধা দেওয়া এটা হলো বেঈমানের কাজ। জোরে বলেন ঠিক কিনা? এক পর্যায়ে আবু তালেব, আবু জাহেল এবং মক্কার বড় বড় লিডারদের ফান্দে পড়ে মৃত্যুর আগ পর্যায়ে সে বলল, আনা মিল্লাতি আব্দুল মুত্তালিব। আবু তালেব এই বলেই মৃত্যুবরণ করলো যে আমি আমার বাপ দাদার ধর্মের উপর থেকেই মৃত্যুবরণ করলাম। আবু তালেবের ইন্তেকালের পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা বড় খারাপ। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। কোরআনের আয়াত আল্লাহ নাজিল করে জানিয়ে দিলেন, ও হাবিব, নিশ্চয়ই আপনি যাকে চাইবেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। জোরে বলেন, হেদায়েতের মালিক কে? ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা করবেন, যাকে পছন্দ করবেন, আল্লাহ তাকেই হেদায়েত দিবেন। কোরআনের মাহফিলে সবাই আসতে পারে না, মাহফিল বয়ান সবাই শুনতে পারে না, কোরআনের সব কথা শুনে সবাই আমল করতে পারে না। আল্লাহ যাকে পছন্দ করেন, যাদেরকে আল্লাহ মোহাব্বত করেন, ভালোবাসেন, তাদেরকে আল্লাহ কোরআনের মাহফিলে আনেন, কোরআনের বয়ান দ্বারা তাদের জীবন পরিবর্তন করেন। বলেন ঠিক কিনা? কত মুসলমান আছে কোরআনের মাহফিলে আসে না, গানের অনুষ্ঠানে যায়, বলেন আছে কি নাই? তার মানে তার কপালে আল্লাহ হেদায়েত রাখেননি, তাকে আল্লাহ পছন্দ করেন না, ভালোবাসেন না। যদি ভালো কাজ আপনার কাছে ভালো লাগে, খারাপ কাজ যদি আপনার কাছে খারাপ লাগে, আপনি ইমানদার।